মানবতার কল্যাণের নামে কিছু মানুষ কলম জালিয়াতি করে। আজকে 4-5 দিন যাবৎ আমি ছয়জন মানুষকে, যারা হোয়াটসঅ্যাপে আপনার, যারা মেসেঞ্জারে আপনারা নাম্বার দিয়ে থাকেন, সেই নাম্বারে আমি দিনের পর দিন, ঘন্টার উপরে ঘন্টা কল দেই, কিন্তু রিং বাজে ঠিকই, কিন্তু ওই যে মানবতার ফেরিওয়ালা যারা রয়েছে, তারা কলম ওই সব ধরনের ফোন রিসিভ করে না। তারা আপনার এই যে মানুষকে 100 টাকা, 500 টাকা, 2000 টাকা, 5000 টাকা সহযোগিতা করে, তাদের চোখের সামনে যারা পড়ে, তাদের নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শিখানো মানুষগুলো, তাদেরকেই কলম তারা সহযোগিতা করে। আপনারা পরীক্ষা করবেন, যারা মানবতা নিয়ে অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষকে সাহায্য সহযোগিতা করে, তাদের ওই দেখবেন আপনি মেসেঞ্জারে কলম তাদের নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে আপনি কল দিবেন, জীবনে আপনার ওই নাম্বার থেকে আপনাকে ফোন রিসিভও করবে না এবং ফোন ব্যাকও দেবে না। আজকে 4 দিন যাবৎ পাঁচজন মানবতার কর্মীকে আমি কল দিয়েছি, আমি নাম বলবো না, আমি কল দিয়েছি 1000-এর উপরে, কিন্তু মানবতার ফেরিওয়ালা ভাই ও বন্ধুরা কলম ওই কল রিসিভ করে না, ওই কল রিসিভ করে না। তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতার জন্য কলম আমি কল দিছিলাম না, আমি কল দিছিলাম একটি সুপরামর্শ তার কাছ থেকে পাওয়ার জন্য। আপনার ওই মানবতারা যেই আপনার নাম্বারটা দিয়ে রাখে, আপনার ওই নাম্বারে যদি আপনারা কল দেন, তাহলে কলম তারা ভেবে নেয় আপনি হয়তো সাহায্যের জন্য বা আপনার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য বা আপনার কোনো আত্মীয় স্বজন হাসপাতালে রয়েছে, এর জন্য আপনি কল দিয়েছেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই মানবতা নামে যারা কাজ করে, তারা কলম আপনার ওই বিদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে বাংলাদেশে বসিয়া, কিন্তু সে দেয় কলম 500, 200, 1000 টাকা। তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেমন একজন সুস্থ মানুষ, একটা মানুষের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য কল দিয়েছিলাম। অনেক মা বোনের আছে, হাসপাতালে রয়েছে, অসুস্থ অবস্থায় আছে, জীবন মরণের পালা। তারা যখন কল দেয়, তাদের মনটার ভিতরে কেমন লাগে। আমাদের সম্মানিত চট্টগ্রামের জুয়েল ভাইয়ের কাছে 2 দিন যাবৎ মানবতা কর্মী, ওনার ভিডিওগুলো আমি নিয়মিত সব সময় দেখি, সব সময় দেখি, প্রতিটা ভিডিও দেখি। ওনাকে কলম আজকে 2 দিন যাবৎ আমি কল দিয়ে যাচ্ছি ওনার কাছ থেকে একটা সুপরামর্শ নেওয়ার জন্য, কিন্তু জুয়েল ভাইয়ের সেই ফোন নাম্বারে কলম ঠিকই রিং বাজে, কিন্তু ওই ফোন কেউ রিসিভ করে না মানবতা কর্মী। <laughs> আসলে সম্মানিত ভাই বোনেরা, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে একটি মানুষও আপনাকে আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দেবে না। এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। অবশ্যই অবশ্যই জুয়েল ভাই আপনাকে সালাম জানাই, কারণ আমি আপনার ভিডিওগুলো আজকে 3 বছর যাবৎ দেখি এবং শেয়ার করি। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই।